अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
এটা তো নিহারবাবুর পার্স মনে হচ্ছে। উনি আজকে প্রথমবার এরকম রংচঙে জামা কাপড় পরেছেন, কিন্তু এই পার্সটা বিছানার তলায় কিভাবে পড়ল?
কি হারালো কি তোমার?
আরে আমার মানি ব্যাগটা কোথাও পাওয়া যাচ্ছে না। বাকি সব জিনিসের উপর আমার কোনো যায় আসে না, কিন্তু আমার মায়ের ছবি আছে ওখানে। আমার মায়ের ছবিটা আমার কাছে সব থেকে বেশি দামি। আপনি কি জানবেন?
আমি জানি সম্পর্কের ব্যাপারটা তোমার কাছে কত গুরুত্বপূর্ণ, সেই জন্যই তো আমি তোমাকে আমি আমার নিজের বাড়িতে নিয়ে গেছি। কিন্তু গেল কোথায় পার্সটা?
এবার কি করব, কোথায় খুঁজবে মানি ব্যাগটাকে?
আচ্ছা বলো তো, শেষবার শেষবার তুমি কোথায় রেখেছিলে?
জানি না, আমার মনে নেই। মনে হয় ঘরে আছে, হয়তো পড়ে গেছে,
তোমার ঘরে?
জানি না।
আরে রুচিতা যদি দেখে ফেলে তো। তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো।
আরে চলুন আঙ্কেল, তাড়াতাড়ি চলুন। আরে আঙ্কেল একটু তাড়াতাড়ি চালান, তাড়াতাড়ি করুন। আরে মানি ব্যাগটা যদি কারোর হাতে পড়ে যায় তাহলে গন্ডগোল হয়ে যাবে। আপনার জন্য না আমি মায়ের সাথে দেখা করতে পারলাম, না ওষুধটা কিনতে পারলাম।
আরে তুমি ওসবের টেনশন নিও না, তুমি তোমার গলিটা চিনিয়ে দিও, আমাকে ঠিকানাটা বলে দিও, আমি ওষুধ দিয়ে আসবো। এখন শুধু প্রার্থনা করো ওই পার্সটা যেন কারোর হাতে না পড়ে।
মা, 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 তুমি জানো ও আমাকে স্টুপিড বলেছে, ওকে বকো তো।
মা, মা আগে তুমি ওকে বকো, ও আমাকে ইডিয়েট বলেছে। মা ওকে বকো।
না, ওকে বকো। মা, আগে ওকে বকো।
না মা, আগে ও আমায় বলেছে।
না, আগে ওকে বকো।
এটা আবার কি? কিছু পড়লো মনে হচ্ছে। যাকে তাড়াতাড়ি গাছে জল দিয়ে দিই, ঘরের বাকি সমস্ত কাজও তো দেখতে হবে। প্রতীকের বাবা এত তাড়াতাড়ি চলে এলেন, এত তাড়াতাড়ি কি করে চলে এলেন? শুনছো ওই মিশ্র বাবু,
পরে কথা বলছি, পরে পরে।
প্রতীকের বাবার আবার কি হলো?
মা, আমি সত্যি
না
দাঁড়াও জুহি।
বলছি।
না না।
নিহারবাবু না পার্সটা ভুলে গেলেন কিভাবে? এই ফটোটা কার? নিশ্চয়ই আমাদেরই হবে।
জুহি,
মা, ওকে একটু বোঝাও প্লিজ, ওই আমাকে বলেছে ফার্স্টে, আগে ওকে বকো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো তোমরা এখন এখান থেকে চলো, চলো এসো।
আরে কোথায় রেখেছিলে তুমি?
দেখছি তো কোথায় গেল মানিব্যাগটা। এই তো।
পেয়েছো?
হ্যাঁ, কিন্তু এটা ড্রেসিং টেবিলে কি করে এলো?
আরে হয়তো ভুলে রেখেছো তুমি,
না না, এটা তো আমি আমার পকেটে রেখেছিলাম, আমার মনে আছে।
এখন পাওয়া গেছে, চলো।
আমার পরিচয়পত্র?
কি?
আরে এর মধ্যে আমার পরিচয়পত্রটা নেই।
ও, তোমাকে নিয়ে আর পারা যায় না। যদি কারোর হাতে পড়ে যায় তোমার ওই পরিচয়পত্র, তাহলে বড় প্রবলেম হয়ে যাবে।
যাক বাবা, রুহি জুহি পেন্টিং করতে বসেছে, এবার যতক্ষণ ওরা আঁকতে থাকবে ততক্ষণ ঘরে একটু শান্তি থাকবে।
রুচিতা,
হ্যাঁ মা।
একটু আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো তো।
মা, আপনার মাথায় কি একটা পড়ে আছে?
চুলে?
আরে কোথায় গেল ওটা? হে ভোলানাথ, যদি কারোর হাতে পড়ে তাহলে আপনার তো কিচ্ছু হবে না, আমি জেলে চলে যাব।
দাদা, আপনাকে পুনম ম্যাডাম আর রুচিতা ম্যাডাম ডাকছেন।
আরে দাদা বলছো কেন ওকে? ও তো নিহার দাদা। বলো নিহার দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চলুন।
চলো চলো চলো।
হে ভোলানাথ, যদি আমি আজকে ধরা পড়ে যাই না তাহলে আমি এই বুড়োটাকে ফাঁসিয়ে দেবো, একটুও ছাড়বো না আমি ওনাকে।
কি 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 হয়েছে পুনম?
বাবা, আমরা জানতে পেরে গেছি যে আপনি এত তাড়াহুড়ো করে বাড়িতে কেন ফিরলেন আর আপনি আমাদের থেকে কি লুকোচ্ছেন। আপনি কি ভেবেছিলেন আপনি এত বড় সত্যিটা আমাদের থেকে লুকোবেন আর আমরা জানতে পারবো না? সত্যি লুকোনোর যত চেষ্টাই করা হোক, সত্যি একদিন বাইরে বেরোবেই। এক্ষুনি আপনার অফিস থেকে একজন লোক এসেছিলেন, আর এই হারটা দিয়ে গেছেন। আপনারা দুজনে মায়ের জন্যই হারটা বানিয়েছেন, তাই না? আপনি মাকে সারপ্রাইজ দিতে চাইছিলেন?
হ্যাঁ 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 পুনম, তুমি তুমি ওই আগের দিন খুব চিন্তিত ছিলে। আমি তোমাকে খুব বিরক্ত করেছিলাম, খুব কষ্ট দিয়েছিলাম, এমনকি তোমাকে মারবার জন্য হাত তুলেছিলাম। কিন্তু সেই জন্য আমি ভাবলাম কি তোমাকে বরং একটা ভালো সারপ্রাইজ দেওয়া যাক।
কত সুন্দর হার এনেছো আমার জন্য, খুব ভালো পছন্দ বাপ ছেলের।
আঙ্কেল,
ইয়ে
মা, এই হাড়ের চক্করে তো আমি ভুলেই গেছি আপনার মাথায় কখন থেকে কি লেগে আছে।
চুলে কিছু লেগে আছে?
আমি বের করে দিচ্ছি।
মা, মা, বাবা কত ভালো গিফট দিল তোমাকে, আমি কিছু আনতেই পারলাম না তোমার জন্য। দেখো না, আমার ফুলের মতো মায়ের জন্য একটা মিষ্টি ফুল আমি আমি তোমার চুলে লাগিয়ে দিচ্ছি।
আরে বাবা,
হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে তোমাকে। I love you so much মা।
ফুল তো তুই আমার, গোলাপ ফুল, সোনা বাবা।
হ্যালো, হ্যাঁ আমি, কি টাকা পেয়ে গেছো তুমি? ভালো হলো তাহলে। তুমি চিন্তা করো না মা, আমি তোমাকে টাকা পাঠাতেই থাকবো। ঠিক আছে মা, রাখছি এবার। নিজের খেয়াল রেখো। যতক্ষণ না আমার কাজ না সফল হচ্ছে আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। যখনই আমার কাজ পূরণ হবে তখনই আমি এই বাড়ি থেকে যাব।
কোন কাজ?
রুচিতা, তুমি কখন এলে?
নিহারবাবু, এই রুমটা অনেকদিন ধরে বন্ধ ছিল তো, তাই ড্যাম্প পড়ে গেছে আর বাজে একটা গন্ধও বেরোয়, সেই জন্য আমি এই বেল ফুলগুলো নিয়ে এসেছি, যাতে যখন হাওয়া দেবে আপনার নাকে একটা সুন্দর গন্ধ থাকে।
কি সুন্দর গন্ধ আসছে ফুলটা থেকে, পুরো ঘরে একটা আলাদা সুগন্ধ ছড়াবে।
আচ্ছা, আমি না এটাকে ওখানে সাইড টেবিলে রেখে দিচ্ছি।
রুচিতা, তুমি ঠিক আছো?
আমি এই ফুলগুলো তুলে দিচ্ছি।
না না, আমি করে নেব, তুমি যাও।
না নিহারবাবু, আমি তুলে দিচ্ছি তো।
না না, আমি করে নেব, আমি তো বললাম তোমাকে।
নিহারবাবু, আমি তুলে দিচ্ছি।
আর রুচিতা,
কি ভুলে গেছেন আপনি? একবার মাথায় ঠোকা খেলে লড়াই হয়, তাই জন্য দুবার
হ্যাঁ হ্যাঁ,
আমি তুলে দিচ্ছি,
না না, আমি তুলে নেব, তুমি যাও।
ঠিক তো?
সত্যি, যতক্ষণ না আমার কাজ না সফল হচ্ছে আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। যখনই আমার কাজ পূরণ হবে তখনই আমি এই বাড়ি থেকে যাব।
নিহারবাবু কোন কাজের কথা বলছিলেন? আর আর কাজের শেষে কোথায় চলে যাবেন? আর এই বারবার নিহারবাবুকে কে ফোন করছে? না না, হ্যাঁ, আমি নিহারবাবুকে কোথাও যেতে দেব না। নিহারবাবু নিশ্চয়ই কোনো সমস্যায় আছেন, আর আমাকে সেটা জানতেই হবে।
বাবা আমাকে মারলো।
চুপ, একদম চুপ, নইলে আবার একটা মারবো তোমাকে। আরে এত রাতে বক্সিং করতে কে আসে?
কি হলো?
সরে যাও আমার কাছ থেকে। প্রথমে মাকে আমার কাছ থেকে কেড়ে নিলে, আর এখন বাবাও বদলে গেছে।
না পিঙ্কু, এরকম ব্যাপার নয়।
বাবা আগে আমার সাথে বক্সিং করতো, কিন্তু এখন কিচ্ছু করে না। আমাকে আর কেউ ভালোবাসে না।
পিঙ্কু,
আরে এই পিঙ্কু ওনা রেগে গিয়ে যা মনে আসে তাই বলে। আমি কোথায় বদলে গেছি? আমি তো আগের মতোই আছি, ওরকমই আছি।
সত্যি নিহারবাবু, আপনারও এরকমটা মনে হচ্ছে না যে আপনি বদলে গেছেন?
আমি কিছু বুঝতে পারলাম না।
বুঝতে তো আমিও পারছি না। আমি আপনাকে ফোনে কথা বলতে শুনেছিলাম, আপনি বলছিলেন যে কোনো কাজ শেষ করে আপনি এই বাড়ি ছেড়ে চলে যাবেন।
যখনই আমার কাজ পূরণ হবে তখনই আমি এই বাড়ি থেকে যাব। ওটা ওটা তো আমি আমার বন্ধুর সাথে মজা করছিলাম। তুমিও না রুচিতা, কি ভাবতে থাকো।
মজা?
হ্যাঁ।
আপনি চলুন আমার সাথে। নিহারবাবু, এই ফটোটা দেখছেন আপনি? এতে সবার হাসি মুখটা দেখুন। আপনি জানেন, আপনি চলে যাওয়ার পর এই বাড়ির সবার মুখ থেকে এই হাসিটা, এই খুশি উধাও হয়ে গিয়েছিল। সবার জীবন যেন আটকে গেছিল নিহারবাবু। কিন্তু আপনার ফিরে আসাতে এই বাড়িতে আবার আনন্দের ঢেউ এসেছে। আপনি এই এই পুরো পরিবারের হাসি মুখের কারণ। তাই প্লিজ মজা করেও এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলবেন না। আমি আমি জানি আপনার সাথে এত বড় একটা ঘটনা ঘটেছে, না জানি কত কিছু সহ্য করেছেন আপনি, কত কষ্টের মধ্যে দিয়ে গেছেন, তাই বদল আসাটা স্বাভাবিক। কিন্তু নিহারবাবু, পরিবারের থেকে বড় আর কিছু হয় না। ওনারা আমাদেরকে ছাড়া অপূর্ণ, আর আমরা ওনাদেরকে ছাড়া। সেজন্য যদি আপনার মনে কোনো কথা থাকে আপনি আমাকে বলতে পারেন, কিন্তু প্লিজ এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা ভাববেন না।
আচ্ছা, আমি আমি পিঙ্কুর জন্য আইসক্রিম পাঠাচ্ছি, আপনি ওকে দিয়ে দেবেন, ওর ভালো লাগবে। পিঙ্কুর কাছে এখন আপনার থেকে প্রয়োজনীয় আর কেউ নয়। আমি পাঠাচ্ছি।
এই চশমিশের কথাগুলো আমার মনে কেন এতে গেঁথে যায়? এই পরিবারটা তো আমার আপন নয়, কিন্তু আমার আপন কেন লাগে?
এই নে, আমাদের পুতুলদের বিয়ে তো হয়ে গেল।
এবার আমাদের এই পুতুলরা একসাথে হ্যাপি থাকবে, একদম বাবা মায়ের মতন।
কিন্তু আজকাল মা বাবা তো একসাথে থাকেই না, আর বাবা তো নিজের রুমেও ঘুমোয় না।
হ্যাঁ, তুই ঠিক বলছিস। তুই বাবা যখন ফিরে এসেছে আগের মতন আর নেই। আমাদের একটা কিছু তো করতেই হবে জুই।
হ্যাঁ। এখন মা বাবা আবার আগের মতো একসঙ্গে থাকবে। ইয়েস। আমাদের দাবি পূরণ করো, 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 আমাদের দাবি।
আরে বাচ্চারা, তোমরা এমন কি চেয়েছো যা পূরণ করা হয়নি? কি হয়েছে?
আমরা এই পেন্টিংটা রিয়েল করতে চাই। আমরা আমাদের চোখের সামনে আমাদের বাবা মার আবার বিয়ে দিতে চাই।
হ্যাঁ, আমরা আমাদের মা বাবার বিয়ে দেখতে চাই।
এ এটা কি ধরনের চাওয়া? তোমার বাবা মায়ের বিয়ে তো আগেই হয়ে গেছে, আবার দ্বিতীয়বার বিয়ে কি করে হবে?
কিন্তু আমাদের চোখের সামনে তো হয়নি, তাই না?
প্লিজ দাদু ঠাম্মা, মা বাবার আবার বিয়ে দাও না।
তাছাড়া রুহি জুহির আইডিয়া কিন্তু খারাপ
খারাপ নয়, একদম বাজে আইডিয়া। প্রতীক, কি বলছো কি তুমি? এটা কি করে সম্ভব?
তবে না তো কি, একবার বিয়ে হয়ে গেছে, বিয়ে কি বারবার হয় নাকি? ফালতু আইডিয়া একদম, কোনো বিয়ে টিয়ে হবে না।
দেখো বাচ্চারা, তোমরা যদি অন্য কোনো জিনিস চাও, খেলনা চাও, বাইরে কোথাও ঘুরতে ফিরতে চাও, কোনো পার্কে যেতে চাও, সেই সব চাও ঠিক আছে, কিন্তু এইসব কি ডিম্যান্ড?
আর দেখি, দাও দাও ওগুলো, ওগুলো দাও, দাও ওগুলো। কোনো ডিমান্ড পূরণ করা হবে না।
এটা নিশ্চয়ই এই রুহির আইডিয়া, না হলে জুহি তো এইসব কথা ভাবতেই পারে না। যাচ্ছে তাই তুই রুহি, নিজে তো গোল্লায় গেছিস, এবার জুহির মাথাটা খারাপ করেই ছাড়বি। দে এটা, দেখ।
মা, তুমি এটা কি করছো?
পুনম, এটা কি করছো তুমি? আরে বাচ্চাদের দাবি পূর্ণ করো, পূর্ণ করো বাচ্চাদের দাবি। আমিও বাচ্চাদের সঙ্গে। আমাদের দাবি মানতে হবে।
কি মা, তুমিও এদের সঙ্গে জেদ করছো?
আরে এতে অসুবিধে কি? বাচ্চারা তো মিষ্টি একটা আবদার করেছে, তোমরা শুধু শুধু সেটা নিয়ে নাটক করছো। আরে এই অজুহাতে বাড়িতে আরো চার গুণ খুশি আসবে। এমনিতেই যবে থেকে নিহার এসছে কোনো পুজো পার্বণও আসছে না। আমি তো বাবা বাচ্চাদের সঙ্গে। হ্যাঁ, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। রুহি আর জুইর মা বাবার বিয়ে দাও, রুহি আর জুইর মা বাবার বিয়ে দাও।
ঠাম্মা, এখনো তো আমার শরীর সম্পূর্ণ ঠিক হয়নি তাই না? আর এই বিয়ে আমার মধ্যে অনেক ধকল যাবে, এই জন্য প্লিজ তুমি এখন ছেড়ে দাও এগুলো।
আরে বাবা, আমি কোথায় বলছি যে বিশাল কিছু করো, আমরা বাড়ির লোকজনই থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এক মিনিট। এবার নিয়ারে শরীরটা একটু ভালো হয়ে যাক, তারপরে দেখা যাবে। ততদিন যেমন চলছে চলতে দাও, ঠিক আছে? হ্যাঁ।
বাচ্চারাও যা ইচ্ছে তাই জেদ করে যাচ্ছে। ওই চাশমিশের সাথে বিয়ে তো আমি কখনোই করব না। কি জবাব দেবো আমি আমার পরিবারকে? এই পুরোটার জন্য আমি কোথায় ফেসে গেলাম? মায়ের ফোন। হ্যালো মা, কেমন আছো তুমি? আচ্ছা তুই, মা ঠিক আছে তো? যতক্ষণ তুই আছিস আমার মাকে নিয়ে কোনো চিন্তা নেই। আচ্ছা শোন, তুই খেয়াল রাখ নিজে, ঠিক আছে? আমি একটু বাদে তোকে ফোন করছি, বাই।
ভাবতে ভাবতে মাথাটাই ব্যথা করছে আমার। ঠান্ডা জল খেয়ে নি একটু।
এই মঙ্গলসূত্রটা আবার পড়ে গেল, আমার এটার হুকটা ঠিক করাতে হবে। ভালো হলো নিহারবাবু আপনি চলে এসেছেন।
কি হয়েছে?
আসলে এই মঙ্গলসূত্রটা পড়ে গেছে, আমার হাতে নোংরা লেগেছে, একটু পরিয়ে দিন না। নিহারবাবু কি ভাবছেন? কোথাও কোনো গন্ডগোল নেই তো?